জেনে নেওয়া যাক ডক্টর ইউনূসকে নিয়ে কিছু তথ্য।
প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবগত আছেন শপথ গ্রহণ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর শপথ গ্রহণ করার পূর্বেই ভাষণ দিয়েই কান্না করে দিয়েছেন আবু সাঈদের কথা বলে। কি কি বলেছেন বিস্তারিত দেখতে পারবেন। মূল কথা এই ভিডিও শেষে রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গোপন তথ্য ফাঁস করেছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে গোপন যে তথ্যগুলো দিয়েছে, চাঞ্চল্যকর তথ্যগুলো সামনে রয়েছে। না টেনে লাইক করে শেয়ার করে। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করবেন আর এরই মধ্যে তিনি কিন্তু ভাষণ দিয়ে বিমানবন্দরে কান্নার রুল সৃষ্টি করে দিয়েছেন। আবু সাঈদের কথা বলেই তিনি কান্না শুরু করেছেন। আর তার সাথে সাথে সমন্বয়ক এবং ছাত্রছাত্রীরা যারা ছিল, শিক্ষার্থীরা সকলেই কিন্তু কান্না করেছে। আবু সাঈদের কথা শুনলে সকলেই কান্না আসে, কিন্তু আবার ব্যারিস্টার সুমন একই কাণ্ড ঘটনা ঘটে গেল। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিছু এমন কথা বলেছে যেটা কখনো বলা উচিত হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সকলে ভালো বলছে, এ পর্যন্ত কেউ খারাপ বলতে পারেনি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই শব্দটা বলে, এরকম কথাগুলো বলে অবশ্যই তিনি নিজেকে তো ছোটো করেছেন, পুরো জাতিকে ছোটো করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী, হ্যাঁ, তিনি কীভাবে নোবেল জয়ী হলো তার বুঝে আসে না। সে একজন ব্যারিস্টার হয়ে টাকলা মাথা হয়ে সে এটা কীভাবে বুঝবে, এটাই হলো আমাদের বুঝে আসে না। ব্যারিস্টার সুমন এটা বোঝার কী আছে এবং কেমনি সেটা বুঝবে, এটা সাধারণ মানুষেরও বুঝে আসছে না। মোট কথা, ব্যারিস্টার সুমন তার নিজের দলের চাটুকারিতা করার জন্য এমনটি করেছিল আর এমনটি বলেছিল, আর তার জীবনটাই চাটুকারিতা।